seventeen c এই ফর্মটি কয়টি করে ফিল আপ করবেন, এটা একটা ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর ভোটের সমস্ত কাগজপত্রগুলোর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাগজ হচ্ছে seventeen c বা রেকর্ড অফ vote, যেটা আপনাকে পোলিং স্টেশন থেকে বেরিয়ে আসার আগে এজেন্টদেরকে দিয়ে আসতে হবে এবং ডিসিআরসিতে এসে সেভেন্টিন সির কপি আপনাকে জমা করতে হবে অন্যান্য ডকুমেন্টসের সঙ্গে। তো seventeen c জমা দেওয়ার ক্ষেত্রে আমি যে আলোচনাটি করছি, এটা আমি এখানে বলবো যে ডিসিআরসি ভেদে এখানে কিছু পার্থক্য আমরা দেখতে পাচ্ছি। যেমন আমি যদি আমার অভিজ্ঞতা বলি, তাহলে রায়গঞ্জ ডিসিআরসির ক্ষেত্রে আমাদেরকে স্পেশাল বুকলেট দেওয়া হয়নি, তাহলে স্পেশাল বুকলেটে seventeen c fill up করে জমা দেওয়ার সেই প্রশ্নটি এখানে আসছে না। একই সঙ্গে কন্ট্রোল ইউনিটের যে কেস, ক্যারিং কেস, তার হ্যান্ডেলের সঙ্গেও এখানে seventeen c বেঁধে দিতে হয়নি। আমাদেরকে এখানে ইভিএম পেপারস বা master envelope for E V M papers এর যে প্রধান বিগ এনভেলাপটা ছিল, তার মধ্যে সেভেন্টিন সির একটি কপি দিতে হয়েছিল। এছাড়াও আমাদেরকে একটি অতিরিক্ত গ্রিন খাম দেওয়া হয়েছিল, লাইট গ্রিন কালারের খাম দেওয়া হয়েছিল এবং সেই খামের মধ্যে অন্যান্য কিছু ফর্ম যেমন PS zero five বা voter's turn out report এর সঙ্গে সেভেন্টিন সির একটি কপি দিতে হয়েছিল। তো এরকম ডিসিআরসি ভেদে seventeen c আলাদা আলাদাভাবে বাড়তি কিছু জমা নেওয়ার নির্দেশাবলী থাকতেই পারে। সেটা ডিসিআরসি থেকে যখন আপনারা ম্যাটেরিয়ালসগুলো সংগ্রহ করবেন, যে কাউন্টার থেকে ম্যাটেরিয়ালস সংগ্রহ করবেন, বুদ্ধিমানের কাজ হলো সেই কাউন্টারেই জিজ্ঞাসা করে নেওয়া, বা আপনারা বিভিন্ন সময় ট্রেনিং, বিভিন্ন জায়গায় যে ট্রেনিংগুলো নিয়েছেন সেখানে কি বলেছেন সেটা আপনারা এক্ষেত্রে অনুসরণ করুন। তো তাহলে ক্যারিং কেসের সঙ্গে আমি হ্যান্ডেলটার সঙ্গে একটা seventeen c বেঁধে দেবো কিনা, এটা আপনাকে ডিসিআরসিতে জেনে নিতে হবে। মালপত্র জমা দেওয়ার জমা নেওয়ার সময় যে কাউন্টারে আপনি মালপত্রগুলো নেবেন সেখানে আপনি জেনে নেবেন। আর প্রত্যেকটা ডিসিআরসির কাউন্টারেই ওরা একটা চেকলিস্ট তৈরি করে চেকলিস্ট তৈরি করে রাখে, যে তারা বলে দেন যে আমরা জমা নেওয়ার সময় জিনিসগুলো এইভাবে জমা নেব, কয়টা সিল কয়টা আনসিল সব কিছু ওখানে ওরা বলে দেন। তো ট্রেনিংয়েও এগুলো বলা হয়, পাশাপাশি ডিসিআরসিতে মালপত্র নেওয়ার সময়ও আপনি এগুলো জিজ্ঞাসা করে নেবেন, তাহলে আপনার কিন্তু সুবিধা হবে, আপনার ঝামেলা হবে না। ওনারা যেভাবে রিসিভ করবেন সেভাবে আপনাকে জিনিসগুলো তৈরি করে নিয়ে আসতে হবে। তাহলে এই seventeen c জমা দেওয়ার ক্ষেত্রে এই কিছু কিছু ভিন্নতা ডিসিআরসি ভেদে দেখা দিচ্ছে, এটা কিন্তু আমাদেরকে স্বীকার করে নিতে হবে। এর পাশাপাশি যেভাবে আমাদেরকে seventeen c ফর্মটা মানে অ্যাজ আ হোল যেটা যে বিষয়টা কমন সেটা আমি এখানে আলোচনা করব।
তো প্রথম কথা হচ্ছে সেভেন্টিন সি ফর্ম আপনি কয়টি প্রিপেয়ার করবেন বা প্রস্তুত করে রাখবেন। তো প্রস্তুতির কথা যেহেতু উঠছে, আমি যেমনটা আগেও বলেছি এখানেও বলবো যে আগে ভাগে যে জিনিসগুলো করে নেওয়া যায়, যেমন প্রত্যেকটা সেভেন্টিন সি ফর্মে ডিস্টিংগুইশিং মার্ক আপনাকে দিতে হবে। এখানে আরেকটা কথা বলি, এই সেভেন্টিন সি ফর্মের দুটো পার্ট, পার্ট ওয়ান এবং পার্ট টু। তো পার্ট টুটা আমাদের ফিল আপ করার কোনো প্রয়োজন নেই, সেটা হলো রেজাল্ট বা কাউন্টিংয়ের ক্ষেত্রে ওটা বিবেচ্য। আমরা শুধুমাত্র পার্ট ওয়ানটা ফিল আপ করবো। আবারও বলছি, শুধুমাত্র আমরা পার্ট ওয়ানটা ফিল আপ করবো সেভেন্টিন সি এর। পার্ট টুটা ফিল আপ করার আমাদের প্রয়োজন নেই, ওটা আমাদের জমা দেওয়ারও কোনো প্রয়োজন নেই। আপনি দেখবেন বুকলেটের মধ্যে যেখানে সেভেন্টিন সি ফর্মটা দেওয়া আছে সেটা একই সঙ্গে পার্ট ওয়ান এবং পার্ট টু পাশাপাশি আছে, শুধুমাত্র পার্ট ওয়ানটাই আপনাদেরকে ফিল আপ করে রেডি করতে হবে। তো ডিস্টিংগুইশিং মার্ক আপনার যেখানে যেটা সিগনেচার করার দিয়ে দিন। বাম দিকে আপনি নিচের দিকে দেখবেন যে আপনাকে ডেট দিতে বলা হয়েছে এবং প্লেস লিখতে বলা হয়েছে। প্লেসটা আপনি যে পোলিং স্টেশনে আপনার ডিউটি পড়েছে সেটাই হচ্ছে আপনার প্লেস। ডেটটা হচ্ছে date of poll, obviously signature, date, place এগুলো আপনি লিখে দিন। ডিস্টিংগুইশিং মার্কটা বসিয়ে দিন, ওপরে দেবেন, নিচের দিকেও দেবেন। এবারে ওখানে কিছু কিছু জিনিস আমাদের লিখতে হয়, যেমন name and number of the assembly constituency, parliamentary constituency, এগুলো ফিল আপ করে নিন। এখানে যে ইভিএম মেশিনটা ব্যবহার হচ্ছে, মানে কন্ট্রোল ইউনিট, vvpat এবং ballot unit, তার যে সিরিয়াল নাম্বার সেগুলো কিন্তু মেনশন করতে হবে। এগুলো আপনি সাবধানে আগে থেকে ফিল আপ করে রাখবেন। তারপরে যে বিষয়গুলো আসছে যে আপনার পোলিং স্টেশনে কতগুলো ভোটার্স রয়েছে, মানে assign to the polling station, voters assign to the polling station মানে হলো আপনার vote কেন্দ্রে কতগুলো ভোটার্স রয়েছে, এই সংখ্যাটি আপনাকে কিন্তু সেভেন্টিন সিতে উল্লেখ করতে হবে। আমি এখান থেকে বলে দিচ্ছি সেভেন্টিন সির কত নম্বর কলামে এই বিষয়টি আসবে। এটা হলো একেবারে পয়েন্ট নাম্বার ওয়ান, এক নাম্বার পয়েন্টেই আপনাকে বলা হয়েছে total number of electors assign to the polling station. তাহলে এই যে দেখুন এখানে একটা সেভেন্টিন সি একটা এখানে রয়েছে, এই ধরনের একটা সেভেন্টিন সি ফর্ম, এক গাদা সেভেন্টিন সি ফর্ম আপনাদের দেওয়া হবে। তার এক নম্বরে total number of voters assign to the polling station, মানে উক্ত পোলিং স্টেশনে কতগুলো ভোটার রয়েছে এই সংখ্যাটি আপনাকে বসিয়ে দিতে হবে। এটা আপনি আগে থেকে বসিয়ে ফেলতে পারেন, কোনো সমস্যা নেই। এটা আপনি পেয়ে যাবেন আপনার যে মার্কড কপি, সেই মার্কড কপির একেবারে টপ শিটে, মানে একেবারে ওপরের পৃষ্ঠায় কিন্তু আপনার টোটাল ভোটার্সের সংখ্যাটা দেওয়া আছে, সেটা ওখান থেকে দেখে আপনাকে বসাতে হবে। তো সেভেন্টিন সি এবারে কয়টা ফিল আপ করবো সেটা হচ্ছে মূল প্রশ্ন, যেটা কমন বিষয় সেটা আমি বলবো। তো যতজন এজেন্ট আপনার বুথে থাকবেন ততজন যদি আপনার বুথে চারটা পলিটিক্যাল পার্টির এজেন্ট থাকেন উপস্থিত, তাহলে চারজন এজেন্ট থাকলে চারটা সেভেন্টিন c আপনাকে ফিল আপ করতেই হচ্ছে। তাহলে যতজন এজেন্ট রয়েছে ততগুলো সেভেন্টিন c প্লাস যতগুলো এজেন্ট রয়েছে, দুটো হলে দুটো, চারটা হলে চারটা, পাঁচটা হলে পাঁচটা, সাধারণত দুই তিন চার এরকমই সংখ্যাটা থাকে। তাহলে প্রথম কথা হচ্ছে যতগুলো ভোটার, যতগুলো পোলিং এজেন্ট রয়েছে ততগুলো সেভেন্টিন c আপনাকে ফিল আপ তো করতেই হচ্ছে, প্লাস স্পেশাল বুকলেট, আপনাকে যে স্পেশাল বুকলেটটা দেওয়া হবে স্পেশাল বুকলেটেও সেভেন্টিন c এই ফর্মটি থাকবে, সেটা আপনি ওখানে ফিল আপ করে নেবেন। এবারে কথা হচ্ছে ইভিএম পেপারস বা master envelope for E V M papers নামক যে বিগ এনভেলাপটা দেওয়া হবে তার মধ্যে কিন্তু একটি আইটেম রয়েছে, সেটা হলো সেভেন্টিন c, তাহলে এটিও আপনাকে ফিল আপ করতে হচ্ছে। আর ক্যারিং কেস বা হ্যান্ডেলের জন্য যদি ইভিএম পেপারস দিতে হয় তাহলে তাহলেও একটা ফিল আপ করতে হচ্ছে। তাহলে সংখ্যাটা কি দাঁড়াচ্ছে, আপনার যতজন এজেন্ট রয়েছে ততগুলো সেভেন্টিন c আপনাকে ফিল আপ করতে হবে। এবারে এটা বাদ দিয়েও যতগুলো এজেন্ট রয়েছে ততগুলো তো আছেই, এটা বাদ দিয়েও আমার মতে আপনার সুবিধার্থে আপনি যদি আর চারটার মতো সেভেন্টিন c fill up করেন বা প্রস্তুত করেন তাহলে সেটা কিন্তু মানে মোর দেন এনাফ, আমি যেটা মনে করি কোনো সমস্যা হওয়ার কথা নয়। কারণ আমি অতিরিক্ত চারটি আরও সেভেন্টিন c fill up করতে বলছি এজেন্টের সংখ্যা বাদ দিয়েও। কেন বলছি? কারণ ধরুন আপনাকে হ্যান্ডেলে একটা বাঁধতে হবে, কন্ট্রোল ইউনিটের হ্যান্ডেলে, তাহলে একটা সেখানে চলে গেল। ইভিএম পেপারস বিগ এনভেলাপ বা ইভিএম পেপারস বিগ এনভেলাপ যেটা রয়েছে ফর ইভিএম পেপারস সেখানে একটা গেল। স্পেশাল বুকলেটে আপনার একটা যাচ্ছে তিনটি। আর আপনাকে যদি অতিরিক্ত কোনো খাম দেওয়া হয়, যেমনটা রায়গঞ্জ ডিসিআরসিতে দেওয়া হয়েছিল, স্পেশাল একটা কাভার দেওয়া হয়েছিল লাইট গ্রিন কালারের, তাহলে সেখানেও একটা সেভেন্টিন c আমাদেরকে দিতে হয়েছিল। তাহলে আবারও বলছি, total number of polit total number of polling agent সেটা টু হতে পারে, থ্রি হতে পারে, ফোর হতে পারে, প্লাস আরও চারটি যদি আপনি সেভেন্টিন c প্রস্তুত করেন তাহলে কিন্তু আপনার সেটা more than enough, that would be sufficient for you, তাহলে সেটা কিন্তু যথেষ্ট হবে। এবারে সেভেন্টিন সিগুলো ফিল আপ করার ক্ষেত্রে যে সতর্কতাগুলো আপনাকে অনুসরণ করতে হবে সেগুলো হলো যে সেখানে প্রত্যেকটা সেভেন্টিন সিতেই আপনাকে V V Pat number, ballot unit number এবং কন্ট্রোল ইউনিটের সংখ্যাগুলো বসাতে হবে এবং তার উল্টো পার্শ্বে আপনাকে কিন্তু দেখবেন যে আপনি কতগুলো পেপার সিল পেয়েছেন তার একটা হিসাব চেয়েছে। তো এখানে পেপার সিল অ্যাকাউন্ট একটা অংশ রয়েছে। পেপার সিল অ্যাকাউন্ট মানে এখানে পেপার সিল বলতে কিন্তু গ্রিন পেপার সিলের কথা বলা হচ্ছে। স্পেশাল অ্যাড্রেস ট্যাগের হিসেবটা বা পিঙ্ক পেপার সিলের হিসাবটা আপনার এখানে আসবে না।